প্যারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অত্যন্ত মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, দয়া করেছেন। বিধায় মসজিদে এসে তার কুদরতি পায়ে সিজদা দেওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি ইবাদত করতে পারে না। এজন্য আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমাদেরকে আল্লাহ তাআলা তার ইবাদত, তার কুদরতি পায়ে সিজদা করার জন্য মসজিদ পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আবারও আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এত মহব্বত করেছেন, এত ভালোবেসেছেন। উম্মত কোন পন্থায় জান্নাতে যেতে পারবে, উম্মত কোন কাজে অতিরিক্ত রাস্তা অতিক্রম করতে পারবে, আল্লাহ তাআলার মহাব্বত অর্জন করতে পারবে, কোন কাজে বেশি ফায়দা হবে, জান্নাতের রাস্তা শুরু হয়ে আসবে, অতি তাড়াতাড়ি বান্দা জান্নাতে যেতে পারবে, এই রাস্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে। এমন একজন নবীর উম্মত আমরা হতে পেরেছি বিনা দরখাস্তে। সেই রসুলের উম্মত হয়ে যে আমরা দুনিয়ায় এখনো বেঁচে আছি, আল্লাহ বাঁচায় রাখছেন, আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, অল্প অল্প আমল আল্লাহ তাআলার কাছে অনেক বড় মানের নেকির দরজা, নেকির বোঝা আল্লাহ তাআলা দিয়ে দিবেন বান্দা। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অল্প অল্প আমল করতে হবে খালেস নিয়তে, নেক নিয়তে, খাঁটি দিলে, সুস্থ আত্মা নিয়ে যদি অল্প অল্প আমল করা যায়, আল্লাহ তাআলা যদিও ছোট আমল বান্দা করে নাজাতের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য দেখা যায় যে অনেক বড় বড় আমল আছে সময়ের ক্ষেত্রে, কিন্তু ছোট ছোট সব আমল আছে যেগুলো বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ছোট ছোট আমল অনেক করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আছেন, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মধ্যে থেকে একটি দল, একটি জামাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কিছু কিছু ধনাঢ্য ব্যক্তি ভাইয়েরা তারা জান্নাতে অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে এবং জান্নাতের কাজ তারা এত বেশি পরিমাণে করছে যে যা আমরা করতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি তারা এমন কাজ করছে যা তোমরা করতে পারছো না? তারা নেকিতে অনেক আগায় যাচ্ছে, অনেক অগ্রসর হচ্ছে, এমনটা দেখি তোমরা আমার কাছে একটু বর্ণনা দাও। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মধ্যে থেকে জামাত বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কাছে অর্থ নাই, আমাদের কাছে টাকা নাই, দিরহাম নাই, দিনার নাই। তো যাদের কাছে টাকা আছে, দিরহাম দিনার আছে, দিরহাম আছে, এদের তো অনেক বেশি সওয়াব হচ্ছে, এরা যাকাত দিচ্ছে। আমাদের কাছে যাকাত দেওয়ার মতো অর্থ নাই, আমরা যাকাত দিতে পারছি না। যাকাত দিলে যে অনেক সওয়াব হচ্ছে, এ সওয়াব তো আমরা পাচ্ছি না। এরপরে ওরা অনেক বিত্তশালী মানুষ, অর্থওয়ালা মানুষ, এরা গোলাম আজাদ করতেছে, অনেক গোলাম আজাদ করে করে দিচ্ছে, গোলাম ক্রয় করতেছে কাফেরদের কাছ থেকে, আবার সেটা আজাদ করে দিচ্ছে, স্বাধীন করে দিচ্ছে। এই যে গোলাম আজাদ করার এত বড় সওয়াব, এই সওয়াব থেকেও আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তো আমাদের চেয়ে অনেক আগায় গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে একটা আমল শিক্ষা দিই, এই আমল যখন তোমরা করবে তখন তোমরাও অনেক নেকিতে আগায় যেতে পারবা। সাহাবীরা খুব খুশি, গরিব সাহাবী, অর্থ নাই, টাকা পয়সা নাই। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমাদেরকে আমি একটা আমল শিখিয়ে দেই, এই আমলটা যখন তোমরা করতে পারবে তখন তোমরাও সওয়াবের দিক দিয়ে, নেকির দিক দিয়ে অনেক আগায় যেতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীদেরকে, তোমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে পাঠ করো, তাহলে গোলাম আজাদ করার চাইতে বেশি সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীরা খুব খুশি হয়েছেন, খুবই আনন্দিত হয়েছেন। নামাজের পর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করেছেন, সাহাবীরা মনে মনে বলা করছে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে জপা শুরু করে দিয়েছে। যখন নামাজ শেষে এগুলো সাহাবী, গরিব সাহাবীরা এগুলো সব মনে যেন হচ্ছে যে জিকির শুরু হয়ে গেছে। বড় লোক সাহাবী যারা ছিলেন, যারা ধনাঢ্য সাহাবীরা ছিলেন, অর্থশালী সাহাবীরা, এরা কানে কানে জিজ্ঞেস করেছেন যে তোমরা এই যে তাসবিহগুলো পড়েছো, এটা কি জন্য পড়তেছো, তোমরা কেন পড়তেছো? তখন সাহাবী বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা বলেছিলাম যে তোমরা যারা অর্থশালী আছো, তোমরা যারা বিত্তশালী আছো, অনেক টাকার মালিক, তো তোমরা তো অনেক সময় যাকাত দিচ্ছ, বছর শেষে তোমরা যাকাতের অনেক সওয়াব পাচ্ছ, আবার গোলাম আজাদ করতেছো, এই গোলাম আজাদেরও অনেক সওয়াব পাচ্ছ। আমাদের অর্থ নাই, আমরা তো এগুলো পাচ্ছি না, আমরা এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে আছি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা শিখাই দিলেন যে তোমরা নামাজ, ফরজ নামাজের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 33 বার আল্লাহু আকবার বলো, তাহলে গোলাম আজাদ করার চাইতে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। এই সাহাবীগুলো যখন শুনছে, বড় লোক সাহাবীরা, অর্থবিত্ত অর্থশালী সাহাবীরা, এ নামাজ শেষে এরাও শুরু করে দিয়েছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরাও শুরু করে দিয়েছে, অনেক বেশি জপতেছে। গরিব সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তো আমাদের চাইতে আরো বেশি উপরে চলে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি বিষয় নিয়ে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে শিখাই দিলেন ফরজ নামাজের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পাঠ করো, গোলাম আজাদ করার চাইতে বেশি সওয়াব হবে তোমাদের। আমরা পাঠ করতেছিলাম, আমাদের সেই বড়লোক সাহাবী ভাইরা, অর্থশালী সাহাবী ভাইরা, ওরাও তো এটা আমাদের কাছ থেকে শুনছে, এরাও জপা শুরু করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা এমন একটা বাণী, এমন একটা বাক্য, এমন একটা শব্দ আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয়, যারা যত বেশি জপবে আল্লাহ তাআলা তাদেরকে তত বেশি সওয়াব দেবেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুস্থ আত্মার দরকার। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একমাত্র সুস্থ আত্মাওয়ালা ব্যতীত কিয়ামতের ময়দানে কেউ নাজাত পাবে না। সুস্থ আত্মা ব্যতীত কাউকে নাজাত দেওয়া হবে না। আর আত্মাটাকে সুস্থ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। তোমরা বেশি বেশি করে জিকির করো, যত বেশি জিকির করা যাবে তোমাদের কলবটা তত বেশি পরিষ্কার হয়ে যাবে। তোমাদের অন্তরটা তত বেশি পরিষ্কার হবে। আর যার অন্তরটা যত বেশি পরিষ্কার হয়ে যাবে, ওই অন্তরওয়ালা, পরিষ্কার অন্তরওয়ালা মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো হিসাব দিবেন না। এই জন্য হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়, তোমরা সব সময়ের জন্য জিকিরের মধ্যে থাকবা, যতক্ষণ তুমি জিকিরের মধ্যে অবস্থান করবা শয়তান তোমাকে ধোঁকা দিতে পারবে না। আর যখন তুমি জিকির থেকে বেরিয়ে যাবা, শয়তান তোমার রক্তের ভিতরে প্রবেশ করবে, তোমাকে ধোঁকা দিবে, তোমাকে গুনাহের দিকে অগ্রসর করে নিবে। এই জন্য সব সময়ের জন্য যদি জিকিরের খেয়ালে থাকা যায়, যদি আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ, আল্লাহর মহাব্বত নিয়ে যদি অন্তরের মধ্যে জমা করে মানুষ চলতে পারে, শয়তান তাকে ধোঁকা দিতে পারবে না, শয়তান থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। এই জন্য যত বড় বড় বুজুর্গ হয়েছেন, বড় বড় বুজুর্গরা কোনো ব্যক্তি জিকির ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে নাই। আমি মনে করলাম আমি কিতাব পড়েছি, বুখারী শরীফ পড়েছি, নাসাই শরীফ পড়েছি, তিরমিজি, মুসলিম, যত রকমের হাদিস শরীফ, হাদিসের কিতাবগুলো আছে, সবগুলো হাদিসের কিতাব বাংলা বের হয়েছে, আমি বাংলায় ক্রয় করে নিলাম, বাংলায় হাদিসগুলো ক্রয় করে নিলাম এবং পড়তে থাকলাম, জপতে থাকলাম, কিন্তু আমলের মধ্যে আনলাম না। আমি মনে করলাম অনেক হাদিস পড়েছি, অনেক আয়াত পাঠ করেছি, আয়াতের অর্থগুলো আমি জানি, আমার অত কিছু দরকার হবে না। এমনটাই যদি তোমার নাজাতের জন্য দলিল হয়ে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি তো আর কেউ জানে না। কেউ জানে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কেউ বেশি জানেন না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় পর্যন্ত নামাজে দাঁড়িয়ে থাকতেন, দীর্ঘ সময় পর্যন্ত রুকুতে গিয়ে থাকতেন, আবার দীর্ঘ সময় পর্যন্ত সেজদায় পড়ে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আগে পরে সকল গুনাহ মাফ করে দিয়েছেন, আপনি মাসুম বেগুনাহগার, কোনো গুনাহ আপনার ভিতরে নাই, কোনো গুনাহের কাজ আপনার মধ্যে হয় না, আপনি বেগুনাহগার, আপনার মাসুম। যেহেতু আল্লাহ তাআলা আপনার আগে পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, এরপরে আপনি এত দীর্ঘ সময় পর্যন্ত নামাজ পড়েন কেন? আপনি এত তওবা ইস্তেগফার কেন করেন? কেন এত তওবা করেন? আর কেন আপনি এত দরুদ পাঠ করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমি কি আল্লাহর শুকরগুজারি হতে চাই না? আমি কি আল্লাহর শুকরগুজারি বান্দা হব না? আল্লাহ তাআলা আমাকে নবী করেছেন, আমার গুনাহ পিছনে আগে পিছনে সব গুনাহ মাফ, তারপরেও আমি নামাজ আদায় করি। মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলগুলো দ্বারা উম্মতকে শিক্ষা দেওয়া হয়েছে। উম্মতরা শোনো, আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কোনো গুনাহ ছিল না, যার আগে পরে কোনো গুনাহ নাই, গুনাহ স্পর্শ করে নাই, এমন রাসূল, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গম্বর নামাজে দাঁড়িয়ে এত দীর্ঘ সময় পর্যন্ত নামাজ পড়েছে। উম্মতকে একটা মেসেজ দিয়েছেন, ও উম্মতে মুহাম্মদি, তোমরা শুনে রাখো, তোমরাও এভাবে দীর্ঘ রাত পর্যন্ত তোমরা নামাজ আদায় করবা। আমার নবী যেমন আল্লাহর নৈকট্য অর্জনের জন্য অধিক রাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, ও উম্মতে মুহাম্মাদি, তোমরা মেসেজটা গ্রহণ করে নাও। রাত্র যখন গভীর হয়ে যায় একটু উঠে পড়া করবা, আল্লাহর সঙ্গে একটু গভীর সম্পর্ক করে নিবা।
উপকার হবে কি? তাহাজ্জুদের নামাজ বান্দা যত বেশি পড়বে, মুহাব্বত আল্লাহর সঙ্গে তার তত বেশি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ওই বান্দার তত বেশি হবে। যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যার মুহাব্বত বেশি হয়ে যাবে, যখন রাত্র গভীর শেষ রজনীতে যখন বান্দা দাঁড়িয়ে নামাজ আদায় করবে, তাহাজ্জুদের নামাজ আদায় করে যখন আল্লাহ তাআলাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে যখন বান্দাকে ডাকবে, আল্লাহর রহমত আসমানের নিচে চলে আসে। আল্লাহর রহমত বান্দাকে ঘেরাও করে নেবেন। আল্লাহ মোহাব্বত করবেন বান্দাকে এবং ফেরেশতাদেরকে বলে দিবেন, অমুক বান্দাকে আমি মোহাব্বত করি, আমি ভালোবাসি, তোমরাও আমার ওই বান্দাকে ভালোবাসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের নিচে এসে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, মাখলুকাতকে ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর মাখলুকাতেরা তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে ভালোবাসেন, আমি জিবরাইল তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বান্দাকে বান্দা ভালোবাসবে, মাখলুকাত ভালোবাসবে, মহাব্বত করবে। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে হাজির হয়ে যাবে, অটোমেটিক জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা বের হয়ে আসবে। কেউ যদি মনে করে অনেক কিতাবাদি পাঠ করেছি, আমার অত কিছুর দরকার নাই, মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করেছেন তাফসীরের জগতের মধ্যে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের পরের জামানায় যেই ব্যক্তি সবচাইতে বড় তাফসীরকার ছিলেন, সবচাইতে বড় আলেম ছিলেন, তার নাম ছিলেন ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি। এই ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি যে তাফসীর লিখেছেন, তাফসীরের নাম দিয়েছে তাফসীরে কাবীর। এই তাফসীরে কাবীরের চাইতে বড় তাফসীর আজও পর্যন্ত কেউ লিখতে পারে নাই। এত বিশাল লেখা লিখেছেন, এত বেশি লেখা লিখেছেন, ব্যাখ্যা করেছেন, তাফসীর করেছেন। তবুও ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম হওয়া সত্ত্বেও তিনার ভিতরে একটা ফখর চলে আসছিল। তিনি চিন্তা করেছিলেন যে আমি বড় আলেম, আমি আল্লাহর জাত ও সিফাত ব্যাখ্যা করে কোরআন এবং হাদিস থেকে আমি সংগ্রহ করেছি, আর যে সাধারণ মানুষগুলো, এই সাধারণ মানুষগুলো আল্লাহর জাত ও সিফাতের পরিচয় তাদের কাছে জানা নাই। সাধারণ মানুষের কাছে আল্লাহর জাত ও সিফাতের কোনো ব্যাখ্যা তারা জানে না। মূর্খ মানুষ, এরা আল্লাহর সাথে তারা ভালো সম্পর্ক করতে পারবে না, এরা এতটা গভীরও ভালো যাইতে পারবে না। আমরা আলেমেরা যতটা আল্লাহকে ভালোভাবে চিনতে পারি এবং যতটা মহাব্বত করি।